শুভ সন্ধ্যা। দেশ বিদেশে আজ সারাদিনের আয়োজনে প্রথমেই থাকছে নির্বাচন কমিশনের কথা। আজ ইউনূস সরকারের প্রধান নির্বাচন কমিশনার বলেছেন, নির্বাচনের উপর জনগণের আস্থা নেই। প্রধান নির্বাচন কমিশনার এ এম এম নাসির উদ্দিন বলেছেন, দেশে নির্বাচন কমিশন, নির্বাচন পরিচালনাকারী পুলিশ, প্রশাসন, আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর উপর মানুষের আস্থা নষ্ট হয়ে গেছে। তারা দেখছে এসব প্রতিষ্ঠান ঠিকমতো কাজ করে না, তাই তাদের আস্থা ফিরিয়ে আনাই এখন বড় চ্যালেঞ্জ হয়ে দাঁড়িয়েছে। তিনি বলেন, আমার যতক্ষণ জ্ঞান রয়েছে ততক্ষণ আমি কারো পক্ষে থাকব না। নির্বাচনের আইনকানুন মেনে প্রফেশনালি ও নিরপেক্ষভাবে নির্বাচন করতে আমরা ওয়াদাবদ্ধ। আমি অফিসারদের এটি নিয়ে মোটিভেট করেছি। আমার মনে হয় তারা দেশের আঠারো কোটি জনগণের পক্ষে কাজ করবেন। প্রশ্ন হলো, দেশের একটি প্রধান রাজনৈতিক দলকে নির্বাচনের বাইরে রেখে নিরপেক্ষ নির্বাচন সম্ভব হবে কি না? ছাত্ররা রাজনীতি করতে পারবে না। দেশের প্রধান বিদ্যাপীঠ এবং ছাত্র রাজনীতির আতুরঘর খ্যাত ঢাকা বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার ঘোষণা হয়েছে। শনিবার গভীর রাতে নিজের বাসভবনের সামনে তিনি বলেছেন, দুই হাজার চব্বিশ সালের সতেরোই জুলাই হলে ছাত্র রাজনীতি নিষিদ্ধ করার যে সিদ্ধান্ত নেওয়া হয়েছিল সেটি বহাল থাকবে এবং প্রত্যেক হল প্রশাসন এই নীতিমালার আলোকে প্রয়োজনীয় ব্যবস্থা নেবে। এ সময় শিক্ষার্থীরা এই মুহূর্তে খবর এলো হল রাজনীতি বন্ধ হলো স্লোগান দেন। কিন্তু এ খবরও শোনা গেছে যে অন্য সব দলের ছাত্র সংগঠনের রাজনীতি নিষিদ্ধ হলেও শিবিরের রাজনীতি সেখানে এখনও চলছে। আরেক বাঙালি মন্ত্রীর পদত্যাগ। যুক্তরাজ্যের লেবার সরকারের আরেক বাঙালি বংশোদ্ভূত মন্ত্রী রুশনারা আলী মন্ত্রিত্ব থেকে ইস্তফা দিয়েছেন। নিজের মালিকানাধীন একটি টাউন হাউস থেকে ভাড়াটিয়াদের উচ্ছেদ করে ভাড়া এক লাফে সাতশো পাউন্ড বাড়িয়ে দেওয়ার ঘটনায় ব্যাপক আলোচনার মুখে পড়েছিলেন বাংলাদেশি বংশোদ্ভূত ব্রিটিশ এমপি রুশনারা আলী। ভাড়াটিয়াদের সঙ্গে এই আচরণের কারণে তাকে পদত্যাগ করতে বাধ্য করা হয়। তার বিরুদ্ধে গেটেড কমিউনিটির নিয়ম ভঙ্গ করার অভিযোগ আনা হয়েছে। গত বছর লেবার পার্টি সরকার গঠনের পর গৃহায়ন, কমিউনিটি ও স্থানীয় সরকার মন্ত্রণালয়ের পার্লামেন্টারি আন্ডারে সেক্রেটারি হন রুশনারা আলী। যুক্তরাজ্য সরকারের এই পদকে হোমলেসনেস মিনিস্টার বা গৃহহীন বিষয়ক মিনিস্টার বলা হয়। এটাই ছিল তার যুক্তরাজ্য সরকারের প্রথম কোনো দায়িত্ব লাভ। রাশিয়া-ইউক্রেন যুদ্ধ শেষ হচ্ছে তবে? এরকম প্রশ্ন নিয়ে আন্তর্জাতিক মিডিয়াগুলোতে এখন তোলপাড় বিশ্লেষণ চলছে। সিএনএন বলছে, পাঁচ উপায়ে শেষ হতে পারে এই যুদ্ধ। ট্রাম্পের সঙ্গে বৈঠকের পর পুতিন যদি পশ্চিমা ঐক্যে ফাটল দেখেন আর যুক্তরাষ্ট্রের সঙ্গে রুশ সম্পর্ক উন্নত হয়, তবে ইউক্রেন একা হয়ে পড়বে। মার্কিন সহায়তা ছাড়া ইউরোপ যুদ্ধের ভারসাম্য বদলাতে ব্যর্থ হতে পারে। পূর্বাঞ্চলের সাফল্য ধীরে ধীরে ইউক্রেনীয় বাহিনীর পতনে রূপ নিতে পারে। এতে রাজধানী কিয়েভ পর্যন্ত হুমকিতে পড়বে। আন্তর্জাতিক ভূরাজনৈতিক প্রেক্ষাপটে এখন আলোচনায় মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ও রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনের বৈঠক। আগামী পনেরোই আগস্ট আলাস্কায় বৈঠকে বসতে পারেন এই দুই নেতা। কিন্তু এই মুহূর্তে কেন তারা বৈঠক করতে চাইছেন? সৌন্দর্য চর্চার অধিকারও আর থাকছে না। নারীর যখন কোনো অধিকারই স্বীকৃত নয়, তখন আর সৌন্দর্য চর্চা থাকবেই বা কেন?
আফগানিস্তানের কাবুলের কয়েক ডজন বিউটি পার্লার বন্ধ করে দিয়েছে তালেবান সরকার। এর মাধ্যমে নারীদের কাজ করা বা জীবিকা নির্বাহের অধিকারের উপর তাদের দমন পীড়ন আরও তীব্র হয়েছে। এ খবর দিয়েছে অনলাইন জিও নিউজ। এতে বলা হয়েছে, কয়েকজন নারী বিউটিশিয়ান অভিযোগ করেছেন তালেবান সরকারের তরফে তাদের বাড়ি তল্লাশি চালানো হয়েছে। এছাড়া বিউটি পার্লারের সরঞ্জাম জব্দ করা হয়েছে এবং পরিবারের সদস্যদের কাছ থেকে এ বিষয়ে লিখিত অঙ্গীকারনামা নেওয়া হয়েছে যে তারা আর এই কাজ করবে না। কিছু বিউটিশিয়ান অভিযোগ করেছেন, অভিযানের সময় তাদের মোবাইলও তল্লাশি করা হয়েছে। এরপরও কি গন্ডার বাঁচানো যাবে? বিপন্ন প্রজাতির গন্ডারকে চোরাকারবারি ও শিকারীদের হাত থেকে বাঁচাতে পদক্ষেপ নিয়েছে দক্ষিণ আফ্রিকার উইটওয়াটারস্যান্ড ইউনিভার্সিটি। তারা গন্ডারের শিংয়ের ভিতরে তেজস্ক্রিয় আইসোটপ ঢুকিয়ে দিচ্ছেন। এই প্রকল্পের নাম দেওয়া হয়েছে রাইসোটপ। এতে কাজ করছে বিশ্ববিদ্যালয়ের radiation and health physics unit, পারমাণবিক শক্তি কর্তৃপক্ষ এবং আরও কিছু সংরক্ষণবাদী সংস্থা। গবেষকদের দাবি, এই তেজস্ক্রিয় আইসোটপগুলো গন্ডারদের জন্য মোটেও ক্ষতিকর নয়, কিন্তু এগুলো শিংয়ের মধ্যে থাকায় সারা বিশ্বের কাস্টমস কর্মকর্তারা তাদের কাছে থাকা রেডিয়েশন স্ক্যানার দিয়ে সহজেই তা শনাক্ত করতে পারবে।